অনেক মিস করছি। এত ভালো মানুষ ছিলেন উনি, মানে দেখা হলেই জড়িয়ে ধরতো। মানে কোনো আপন নাই, পর নাই, কিছু নাই। দেখা হলে জড়িয়ে ধরতো। মনে হতো যে কত যেন মানে আমাদের সাথে তার সম্পর্ক। অনেক ভালো মানুষ ছিলেন, অনেক বড় মনের মানুষ ছিলেন।
তো আজ
তো আমাদের জন্য এফডিসি বেস্ট। আমরা তো মানুষই ওই জায়গার, সুতরাং ওখানে হলে মানে মানে একটা অন্তর টানে যে ও মানে ওখানে এই উসিলায় অন্তত যেতে পারছি, আমরা একসাথে হতে পারছি। কিন্তু এইখানে মানে আমার এফডিসিতেই ভালো লাগতো যদি ওখানে ভোট হতো।
আচ্ছা, এই এফডিসি ফিল্ম ক্লাবের নির্বাচন উপলক্ষে কিন্তু অনেক সেলিব্রিটি বা যারা আপনার একসাথে কাজ করেন সবাই একত্রিত হয়েছে। এই বিষয়টিকে আসলে কিরকম লাগছে অনুভূতিটা? সবাই যেহেতু একসাথে হতে পেরেছেন অনেকদিন পর।
আমার সাথে আসলে ওই অর্থে অনেকের সাথেই দেখা হয় নাই। আমার একটু তাড়া আছে বলে আমি দ্রুত ভোট দিয়ে বের হয়ে চলে আসছি। আমি আসছি খুব বেশিক্ষণ হয় নাই। আর আমাদের তো মানে এই অন্তত পিকনিক বা নির্বাচন এই সমস্তকে কেন্দ্র করেই আমরা সবাই একসাথে হই। তো এটা তো অবশ্যই ভালো লাগার ব্যাপার।
বর্তমান কি নিয়ে ব্যস্ত রয়েছেন?
বর্তমানে কি নিয়ে ব্যস্ত রয়েছি? ব্যস্ত তো মানে সংসারের কাজকর্ম নিয়ে, নাতিন নিয়ে।
আর যেমন বাংলা চলচ্চিত্রের কাজ কমে গেছে, এখন আর আগের মতন কাজ হচ্ছে না।
অনেক।
তো বাংলা চলচ্চিত্র কি এগিয়ে যাবে সামনে আশা করছেন? নতুন এই যে নির্বাচন হচ্ছে বা কোনো ডেভেলপ হবে আশা করছেন?
আশা তো সবাই করে, আশা নিয়েই মানুষ বাঁচে। আশা করতে তো কোনো সমস্যা নাই। কিন্তু যারা যেভাবে কমিটমেন্ট দিয়ে আসছেন, আশা করি যে ওনারা তাদের সেই কমিটমেন্টটা ফুলফিল করবেন। মানে আমরা তো একসময়ে অনেক কাজ করেছি, কিন্তু চলচ্চিত্রটাকে মানে এখনকার যে অবস্থা সেই জায়গা থেকে উত্তরণের পথ আসলে সবাই মিলেই করতে হবে।
আপু, অঞ্জনা আপু মারা গেছে, আজকের দিনে উনাকে মিস করছেন কিভাবে?
অনেক মিস করছি। এত ভালো মানুষ ছিলেন উনি, মানে দেখা হলেই জড়িয়ে ধরতো। মানে কোনো আপন নাই, পর নাই, কিছু নাই, দেখা হলে জড়িয়ে ধরতো। মনে হতো যে কত যেন মানে আমাদের সাথে তার সম্পর্ক। অনেক ভালো মানুষ ছিলেন, অনেক বড় মনের মানুষ ছিলেন।
তো আজকের নির্বাচনে কোন প্যানেল জিতবে মনে করছেন, আশা করছেন? আশাবাদী?
মানে যারা ভালো করবে, আমরা যদি মনে করি যে ওনার দ্বারা আমাদের ফিল্মের উন্নতি হবে, ভালো হবে, বা উনি এই কাজটা ভালোভাবে করতে পারবেন, ডেফিনেটলি উনিই আসবেন, ওনারাই আসবেন।
আমি আপনারা যা শুনেছেন আমি ওইটুকুই শুনেছি। আমি তো আর মানে এটার মানে কি বলবো, কেন এমন হলো, এটা যদি হয়ে থাকে অত্যন্ত দুঃখজনক, মানে এর চেয়ে খারাপ আর কিছু হতে পারে না। তো আমি আপনাদের মতোই শুনেছি, শুনে মানে আমার ন্যাচারালি খুব খারাপ লেগেছে। এরকম যদি কিছু হয়ে থাকে তাহলে আমি 100% বিচার দাবি করি। অবশ্যই যদি প্রমাণিত হয় যে ওনার সাথে এমন একটি হৃদয় বিদারক কাজ হয়েছে, তো যে বা যারা করেছে তাদের সর্বোচ্চ শাস্তি দাবি করি।